গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন মাথা আঁচড়াচ্ছি, কেননা সারাদিন টাইম পাইনি, চুলটা ভেজা ছিল, স্নান করতে যেহেতু বেলা হয়ে গেছিলো তার জন্য। তো মাথাটা আঁচড়ে যাবো রান্নাঘরে। আর শরীরটা জানো তো আজকে একটু খারাপ আছে, কেননা ঠান্ডা লেগেছে, চোখ মুখটা দেখে বুঝতেই পারছো। তো আমি এখানে গল্প করছিলাম মায়ের সাথে আর মাথা আঁচড়াচ্ছিলাম। তারপর দেখো বাবা মুড়ি এনেছিল, তো সেটাই এখন খাবো ঝাল ঝাল করে, ঠান্ডা লেগেছে যেহেতু মা আমার দুজনেরই। তো মুড়িটা মেখে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। রান্নাঘর থেকে এই ঘরে চলে এলাম, কেননা ওই ঘরটা একটু ভেজা, বৃষ্টি হয়েছিল তার জন্য। তারপর আমি লেবু কেটে এনেছিলাম একখানা, যে বাবা মা যদি না খায় তো আমি সেটা দিয়ে খাবো, সবাই আর খেতে চায় না তো লেবু দিয়ে, তার জন্য। তো তারপর দেখো আমরা মুড়ি মেখে খাচ্ছি আর গল্প করছি, আর এদিকে বিপ্রজিতও খাচ্ছিল। তো সবাই মিলে এভাবে সারাদিন পর এই সন্ধ্যাবেলাটাই আমরা টাইম পাই। তবুও যদি বাবা সাতটা আটটার ভিতর বাড়ি আসে তো, নাহলে মা আর আমি আর বিপ্রজিতই সারাদিন বাড়িতে থাকি। এভাবেই আমাদের রোজকার রুটিন চলে। তো আজকে দেখো টাইম পেয়েছি তিনজনা বসাই, তবুও তোমাদের দাদাভাই বাকি আছে, ওকে আর সন্ধ্যাবেলায় পাওয়া যায় না কোনো দিনও না। এক সোমবার আছে, তবুও আমরা চলে যাই ঘুরতে। তো চলো যাই হোক, কী আর করা যাবে, কাজ থাকলে তো কাজ করতেই হবে। তারপর এদিকে বিপ্রজিৎকে খাওয়াতে হবে, চলে এলাম মুড়ি খেয়ে বিপ্রজিতের খাবারটা রেডি করতে, কারণ ও ঘুমিয়ে পড়বে তার জন্য। ঘরের কাজগুলো অনেক পড়ে আছে, জামা প্যান্টগুলো গোছাতে হবে, বিপ্রজিৎ খেলাধুলো করে সেগুলো মানে দেখতেই পাচ্ছ সব জায়গায় ছড়ানো ছিটানো খেলনা, সেগুলো গোছাতে হবে, তারপর রাত্রের রান্না করতে হবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে সবগুলোই করব, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বিপ্রকে খাইয়ে দিয়ে আসলাম বাবার কাছে, বাবা ঘুম পাড়িয়ে দেবে, আর আমি এদিকে জামা প্যান্টগুলো গুছিয়ে রাত্রের খাবারটা বানাতে যাব। তার আগে গুছিয়ে নিচ্ছি, কেননা রান্নাঘরে গেলে না আর এই ঘরে মানে গোছানোর সময়টা পাবো না।
আর সারাদিন তো মানে জামা প্যান্ট গোছানোর টাইমই পাবো না, এক সন্ধ্যাবেলাটাই গোছানোর টাইমটা পাই। তো দেখো বিপ্রজিতের খেলনাগুলো আমি লুকিয়ে রাখছি, রাগ করেই লুকোচ্ছিলাম। কেন বলো তো, ও না প্রচুর খেলনা ওর, কিন্তু ও খেলে আগে গুছিয়ে রাখতো, এখন তার থেকেও বেশি হয়েছে, ও কোনো খেলনাগুলো গুছিয়ে রাখে না, মানে দিন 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 বদমাইশি করছে। তার জন্য ওর সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও করবো বলে সব খেলনাগুলো লুকিয়ে রেখেছি। দেখা যাক সব তার রিয়াকশানটা কেমন হয়। যাই হোক, তারপর ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে যাবো একটু ওপরে, কেননা মেঘলা মেঘলা করছে, বৃষ্টি আসবে মনে হয়। তো ছাদে যেগুলো অগোছালো আছে আর কি, আর জামাইবাবুরা যেহেতু কাজ করে গেছে সেইগুলো যদি কোনো কিছু কাঁচা থাকে, ইটগুলো যেহেতু গেঁথে গেছে তো তার জন্য ঢাকা থাকলে তার জন্য উপরে এসেছি সেগুলো গুছিয়ে রাখতে। তো আমি একা আসতে ভয় পাচ্ছিলাম, তো তোমাদেরকে দেখাচ্ছি চারিদিকে এত অন্ধকার, মানে আমাদের ওই যে ওই সাইডটা দেখতে পাচ্ছ, ওই সাইডের বাড়িতে লোকজন কেউ থাকে না, তো রাত্রে অন্ধকার থাকে। আর এই ঘরটা হওয়ার পর ওইদিকে আর আলোই যায় না। এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা খুব ভয়ঙ্কর একটা গাছ। তো এই গাছটা কেটে দেওয়ার মানে ব্যবস্থা খুব তাড়াতাড়ি করতে হবে, কেননা রাত্রির করে উঠতেই হতেই পারে এই ছাদে, তার জন্য। আর আমি তো একা আসতেই পারবো না, মানে গল্প শুনেছি অনেক ওই গাছটার বিষয়ে, তার জন্য। তো তারপর দেখো আমি নিচে নেমে আটাটা মেখে নিচ্ছি। আর সময় যেহেতু চলে যাচ্ছে, খাবারও তো বানাতে হবে না, তো মা সব গুছিয়ে নিয়েছে। আর ভিজা জামা প্যান্টগুলো মা ওই পাশে নাড়ছে, বৃষ্টি হয়েছিল যে কারণে। আর হচ্ছে আমার আটা মাখা হয়ে গেছে, তো এবার চলে এলাম রান্নাঘরে রুটি করব। আর এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি, এদিকে দুধ হবে আর রুটিটা আমি ভেজে নিচ্ছি। তো তরকারি মা বানিয়ে দেবে, তারপরে দুধের যেই গ্যাসটা ওখানটায় আমি তরকারিটাও বসিয়ে দিতে পারবো। তার জন্য আমি মাকে বললাম তুমি তরকারিটা বানিয়ে দাও, আমি রুটিগুলো ভেজে দুধ জাল দিই। বিপ্রজিতের যেহেতু দুটো রুটি ভিজিয়ে রাখতে হবে, কারণ ও রাত্রিবেলায় দুধ রুটি খায়। আর যাই হোক, তারপর দেখতে থাকো ভিডিওটা তোমরা। তারপর দেখো রান্নাঘরে রুটি করে সব গুছিয়ে রেখে এসে আমি মানে আমার আর মায়ের জন্য ভাত, দুধ, বিপ্রজিতের রুটি ভিজিয়ে রেখেছিলাম সেটা আর রুটি। তো তারপর আমি খেতে বসে পড়লাম। আমি আর মা আগে খেয়ে নিচ্ছি, আর বাবা তোমাদের দাদাভাই পরে খাবে। তো তারপর দেখো চলে এলাম ঘুমোতে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ।